শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি একটু হলে তোমাদেরকে ভালো লাগবে, সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থেকো। তো এদিকে সকালের কাজ একটু করেছি, ছেলে মেয়ে তো কারাটে ক্লাস গিয়েছে, এখন আমি যাব, দেখি রান্না করব ওদের জন্য। ওদের আসলে তো খিদে পেয়ে যাবে, রুটি আছে কিছু রাত্রে করেছিলাম, সেই রুটিগুলি রয়েছে। আর এখন করব একটু ভাত করব, মাস্টার মশাই কিন্তু রুটি একদমই খেতে চায় না, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু বকর বকর করি, তারপরে যাই কাজ করে নিই। তো এখন 8:30 কিন্তু বেজে গেছে। তো চলো, সকাল অনেক সকালেই উঠেছি, উঠে ছেলে মেয়েকে তৈরি করে স্কুলে পাঠিয়ে কারাটে ক্লাস পাঠিয়েছি, তারপরে আমি টুকিটাকি কাজ করলাম। তারপরে তো এখন এই যে এদিকে একটু বাইরেটা গুছিয়ে নিলাম। তা চলো এখন যাই রান্নাঘরের দিকে, কিছু বাসন আছে সেগুলো ধোবো, ধুয়ে রান্নাটা করব।
কাজে তো লাগবো, কিন্তু এই যে এইগুলোকে একটু যত্ন করে নিই। কিছু পাতা দেখো লাল হলুদ হয়ে গেছে, তাই এগুলোকে একটু ছিঁড়ে পরিষ্কার করে দিই। আর এই পাশটা রেখেছি, ভালোই রোদ পড়ছে, আর তার জন্য দেখো অনেক নতুন পাতাও বেরিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এগুলোর উপরে যে একটু একটু ধুল জমেছে সেগুলো পরিষ্কার করে দিই। আর এই যে আমাদের দামি সবজি কাটতে বসে পড়ছি, এখন রান্না করব। তার মধ্যে বিপদ, শুরুতেই তোমাদেরকে লিখে দেখালাম যে বিপদের কোনো বাবা মা নেই, যখন ইচ্ছা তখনই চলে আসে। তা ছেলে মেয়ে কিন্তু কারাটে ক্লাস থেকে চলে এসেছে।
আর আসার সঙ্গে সঙ্গে এসে আমাকে বলছে, মা ভাইকে নিয়ে হসপিটালে যেতে হবে। তাই আমি বললাম কেন এখন আবার হসপিটালে যাব, কেবল আসলি মানে এই দিয়ে কারাটে ক্লাস থেকে। তখন মাস্টারমশাই বলছে তোমার ছেলে ওখানে যে মন্দিরে প্র্যাকটিস হয় ওখানে পণ্ডিত আছে, তার বাড়িতে একটা বিড়াল আছে বড়, তা সেখানে দিয়ে নাকি বিড়ালে কামড় দিয়েছে হাতের উপরে। তো এখন কুকুর বিড়ালের কামড় কখন কি হয় বলা যায় না। তো মাস্টারমশাইকে বলেছিলাম যে তুমি যাও, কিন্তু সে যাবে না, ছেলেকে সুই দেবে সেই ভয়, বা মানে আমার ছেলের থেকে বেশি তার বাবার, তার জন্য সে যাবে না। আমি এখন কি করব, তাড়াহুড়ো করে সমস্ত কাজ ফেলে রেখে আমাকে এখন যেতে হবে ছেলেকে নিয়ে। তো কী করবো আর বেরিয়ে পড়বো। তো ভাবলাম সবজিগুলো কাটতে যখন বসেইছি তো এগুলোকে কেটে রেখে তারপরে যাব। তো এই একটা মানকচু, অনেক বছর হয়ে গেছে মানকচু খাওয়া হয় না, আসলে আমার কথা ওরকমই। তা কচু ঘরে তেমন কেউ খায় না, তার জন্য রান্না করা হয় না। তো এই দেখো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এসে রান্না করব। আর বেরিয়ে পড়েছি। তা আমার মেয়ে বলছে কি আমি যাব, আমি না গেলে ভাইকে সুই মারা যাবে না, আর বিড়াল কুকুরে কামড় দিলে তো সুই মারতেই হয়।
कराटा है।
इसका पप्पा तो कराटे सिखाते हैं ना।
कहाँ में
বলো
बोलो।
क्यों नहीं बोलेगा?
ए,
ए अभी से इतना एटीट्यूड। हाँ
वो एटीट्यूड से ही तो आया जब से बोलता है।
इस तरह नहीं बात करना।
हाँ क्या है
सीधा मेरे को उंगली देखा के बोला नहीं इंजेक्शन में दर्द नहीं हो रहा बिल्कुल भी।
तू कहाँ है
इंजेक्शन में दर्द नहीं है ना, इसको
उसका बिल्ली ही नहीं
बता।
लगेगा नहीं।
काटा है तो क्या है, इसको ऐसे बस छू के गया है बिल्ली, कुछ दिखते ही नहीं उसमें।
किधर काटा बिल्ली? खून निकला?
नहीं।
खून नहीं निकला तो फिर टीटी कहाँ लगाना इसलिए तो।
नहीं निकला। फिर क्या किया बिल्ली? बिल्ली क्या छू के।
তো নার্সদের কথাগুলো শুনলে, তার সঙ্গে আমার ছেলের কথাগুলো তোমাদেরকে শোনালাম। আমার মেয়ে ওই ভিডিওটুকু করেছে, শর্ট ভিডিও, ওর বাবাকে দেখানোর জন্য। আমার ছেলের কথাগুলো তোমরা শুনতেই পেয়েছো, নার্সদের সঙ্গে কিভাবে কথা বলেছে। আসলে ওর সুইয়ের জন্য এতটা ভয় পেয়েছিল, আর ও ভয়তে যে কি বলেছে ও নিজেই ঠিক মতন মানে বুঝতে পারেনি। তাই বলেছি নার্সদের যে ক্ষমা করে দিও, বাচ্চা মানুষ, আসলে ও ভয় পেয়ে গেছে। ঘর থেকে আসার সময় বলেইছে যে সুই মারবো না আমি, ডাক্তারকে মেরে দেবো সুই মারলে আমাকে। তো এই সমস্ত বলেই কিন্তু ও গিয়েছিল। ছেলে এরকম তাং করবে সুই মারা নিয়ে, আর ছেলের থেকে ছেলের বাবার বেশি ভয় সুই মারার, কেন নিয়েই চলে আসে, হসপিটালে নাই যায়, তার জন্য ও যায়নি, আমাকেই পাঠিয়েছিল। আর মাস্টারমশাই আমাদেরকে পাঠিয়ে নিজে গিয়েছিল মাছ ধরতে। তো অল্পই মাছ পেয়েছে, বেশি পায়নি, দেখতেই পেরেছো, একটা কাজের জন্য তাড়াহুড়ো করে চলে এসেছে। আর এদিকে গ্যাসে আমি পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছি, আর ওপাশে চাল চড়িয়ে দিয়েছি, আর বাইরে চুলার মধ্যে বসিয়েছি কচু। তো কচুটা সিদ্ধ হতে সময় লাগে, তা ভাবলাম ওদিকে বসিয়ে দিই। আর অনেকটা বেলা তো হয়েই গেছে, চুলার মধ্যে মানে গ্যাসের মধ্যে কতক্ষণ লাগবে রান্না করতে, টাইম লাগবে, আর একটা চুলা রান্না করতেও সময় লাগবে। তা ছোটোবেলা আমার মাকে দেখতাম কচু জাতীয় কোনো কিছু রান্না হলে, কচু যে কোনো কচু রান্না হলে একটু সুপারি কেটে দিত, কাঁচা সুপারি। তা আমিও আজকে এই যে কচুর মধ্যে এক টুকরো কাঁচা সুপারি দিয়ে দিয়েছি। এটাতে নাকি যে গলা চুলকানো ভাব থাকে সেটা নাকি থাকে না, সুপারিতে টেনে নেয়। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরে ভিডিওটা করেছি। আমি কিন্তু ভুলে গিয়েছিলাম যে রান্নার ভিডিওটা করাই হয়নি শেষে। তাই এই যে দুপুরে খেয়ে দিয়ে তারপরে ভিডিও করছি। কচুগুলি দেখেছি একটু ঝোল রেখেছি, কচু জাতীয় না একটু ঝোল টেনে ফেলে, তাই এই কচুটা একদম তেমন সিদ্ধ হয়নি। আর ওই দেখো সুপারিটা রয়েছে, ওদিকে মাছ ভাজা ছিল বাটির মধ্যে, কচুর তরকারি, তার সঙ্গে আছে পেঁয়াজ আলু কলি মানে পেঁয়াজ কলি আলু ভাজা, এই যে অল্পই আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ওই ওলকপি মাছ দিয়ে করেছিলাম। তো ওলকপি এমনিতে ভালো লাগে না খেতে, তা তেমন ভালো হয়নি, তাই তরকারি তখন অনেকটা রয়ে গেছে। তো আমার শাশুড়ি মা গিয়েছিলো এক কাকিমার বাড়িতে, ওখান থেকে এই যে ডিএপি সার বলে সেই সার নিয়ে আসতে বলেছিলাম আমি, তাই আমার শাশুড়ি মা নিয়ে এসেছে। তা অনেকগুলো সার দিয়েছে, তাই আমি আমার শাশুড়ি মাকে টাকা দিয়েছিলাম যে ওনাকে টাকা দিয়ে নিয়ে আসবেন। তা উনি কিন্তু ওই কাকিমা টাকা নেয়নি, আমাকে এমনি পাঠিয়ে দিয়েছে, বলে ওর জন্য টাকা লাগবে না। আর বলেছিলাম যে পিঁপড়ে মারার ওষুধ সেটা যদি পাওয়া যায়, কারণ তাদের তো সবজি করে তারা ওই সমস্ত ব্যাপারে ভালো নলেজ থাকবে, কোন জিনিসটা গাছে দিলে ভালো হয় বা কিছু। তা সেই ওষুধটা ছিল না, পিঁপড়ে মারার ওষুধ ছিল না বলে দিতে পারেনি। আর এই যে এই সারগুলোকে দিয়ে দিয়েছে। তা আমার পদ্ম গাছের জন্যই আনিয়েছিলাম, বেশ ভালোই অনেক সার দিয়েছে, অনেকটা দিন চলে যাবে এই সারে আমার। তো এখানে মেয়েকে বললাম একটু টিস্যু পেপার দিতে, তাই টিস্যু পেপারের মধ্যে দেখো ওই সার অল্প অল্প করে মুড়িয়ে গাছে দিয়ে দেবো। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যদি গলা ঠিক না হয় তাহলে ভয়েস দেবো না, তা একটু গলাটা ঠিক আছে এখন, তাই ভয়েসটা দিচ্ছি। তা অনেকটাই কমে গেছে। তাই এই যে একটু একটু করে মুড়িয়ে টিস্যুর মধ্যে করে দিয়ে দিচ্ছি। এমনিতে গাছগুলো ভালোই হয়েছে, রোদ পড়ে, আর শীতের সময় তো হয় না নাকি শুনেছি, কিন্তু আমাদের এখানে তো তেমন শীত নেই, তা বেশ ভালোই হয়েছে। আর তো স্ট্যান্ড লিপ তো দেখতেই পারছো, একটু যত্ন নিচ্ছি, যদি কটা ফুল ধরে। মাস্টারমশাই তো প্রায় আমাকে বলে কবে ফুল ধরবে তোমার গাছে, সবসময় তো দেখেই আসছে, এত মাস হয়ে গেছে। তাই আমি বলেছি সব কিছুর একটা সময় থাকে, তো ওটারও হবে। আর এই যে ওই কাকিমার বাড়ি থেকে লাউ পাঠিয়েছে, আর আমার শাশুড়ি মা কিছু দুন্দুল শাক নিয়ে আসছে। তো ওই যে সকাল থেকে যেটুকু কাজ করলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার ফাঁকে আরও অনেক কাজ করেছি, সেগুলোর ভিডিও করা হয়নি। খুবই ছোট ভিডিও, আর বেশি রেগুলার দেবো বলছি, তা বেশি ভিডিও নেই, তাড়াতাড়ি শেষ করে দেবো। আর সবার ভিডিও তো সেভাবে দেখতে পারছি না, তার জন্যে তো ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। তা আগের ভিডিও যারা যারা শুনেছো বুঝতেই পারবে কেন দেখতে পারছি না। তো এই ভিডিওটা বন্ধুরা বেশি আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। তা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের মতন তোমাদের সবাইকে টাটা, বাই বাই।